দাঁড়াও পারুল, নিজের দাসী বান্দি বইলা পরিচয় দিতে কোনোদিন লজ্জা করে নাই তোমার। আজ রাজরানী সাইজা সব কিছু দান কইরা আমাকে ভিখারি বানায় গেলা।
আমরা গরিব মানুষ, জিওল মাছের মতো, প্রয়োজনে জিয়ায়া রাখে, মইরা গেলে ফালাইয়া দেয়। এতে তো দুঃখের কিছু নাই।
আমারে কিছু বলার নাই তোমার, কোনো অভিযোগ, কোনো দাবি নাই তোমার।
আছে, বুবু সারা জীবন তোমার ভালোবাসার কাঙাল, তুমি তারে বুক ভইরা ভালোবাসো।
আর তুমি
আমি যেটুকু আদায় করছি সে তো জোর কইরা।
পারুল।
আরে বলদা, আবারও কান্দে। যদি কোনো দিন আমি যাই গো হারাইয়া, এই প্রেমে এই ভালোবাসার স্মৃতি।